Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন যেহেতু তালের সিজন আর সামনেই রয়েছে জন্মাষ্টমী, তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের একটা রেসিপি, যেটা হলো Taler kheer বা তালের পায়েস। সবাই কম বেশি এটা ভালোই বানাতে পারেন, তবে আমি কিভাবে বানাচ্ছি সেই রেসিপিটা আপনারা চলুন আজকে দেখে নিই। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। Taler kheer বা তালের পায়েস বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের তাল। তারপরে আমি তালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি তালটাকে ভালো করে ছাড়িয়ে নেব। সবার প্রথমেই তালের ওপরের এই অংশটাকে খুলে নেব। দেখুন তালটা আমার ভীষণই নরম, তাই খুলতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি তালটা একটু শক্ত হয় তাহলে আপনারা একটা ছুরির সাহায্যে এই ওপরের অংশটাকে খুলে নেবেন। দেখুন অনায়াসেই কিন্তু ওপরের অংশটা খুলে গেল। এবারে তালের গায়ে লেগে থাকা যে খোসাটা আছে সেটাকে আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব। এইভাবে ওপরের থেকে টেনে টেনে তালের যে খোসাটা আছে সেটা সম্পূর্ণ ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন সম্পূর্ণ তালটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটা থালার মধ্যে তালটাকে নিয়ে প্রথমে তিনটে আটিকে সমানভাবে ভাগ করে নিলাম। তারপরে দেখুন এই নিচের দিকে একটুখানি হালকা করে খোসা লেগে আছে, সেটাকেও ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি তালটাকে ভালো করে মাখিয়ে নেব। তার জন্য আমি তালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এইভাবে জল দিয়ে যদি তালটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে আসে আর তালটাও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। যেহেতু এই তালটা ভীষণই পাকা আর অলরেডি নরম হয়ে গেছে, তাই জন্য খুব বেশি মাখতে হবে না। দেখুন দেখতেই পাচ্ছেন তালের পাল্পটা কিন্তু বের হতে শুরু করে দিয়েছে। এইভাবে আমি সমস্ত আটিগুলোকেই ভালো করে এরকম মাখিয়ে নিয়ে তালের মধ্যে থাকা পাল্পটাকে বের করে নেব। এই দেখুন তালটা মাখতে মাখতে আমার তালটা একদম নরম হয়ে গেছে আর তালের থেকে কিছুটা পরিমাণে পাল্পও বেরিয়ে গেছে। এবারে আমি সম্পূর্ণ পাল্পটাকে বের করে নেব। তার জন্য একটা গামলার ওপরে আমি একটা তাল কাখুনি নিয়ে নিলাম। তারপরে এক একটা তালের আটিকে আমি ভালো করে কেখে নেব। আমার কাছে এইরকম তাল কাখুনি রয়েছে, তাই জন্য আমি এটা দিয়েই সবসময় তাল কাখি। তবে আপনাদের কাছে যদি এইরকম না থাকে তাহলে আপনারা অনায়াসে কিন্তু কোনো রকম ঝাঁঝরি থালা ব্যবহার করেও সুন্দরভাবে তাল কেখে নিতে পারেন।
দেখুন, আটিটার থেকে কিন্তু সম্পূর্ণ তালের পাল্পটা বেরিয়ে গেছে আর আটিটাও দেখুন একদম কিন্তু শুকনো হয়ে গেছে। দেখুন, একটা আটি থেকে আমার এই পরিমাণে তালের পাল্প বেরিয়েছে। এইভাবে আমি বাকি দুটো আটির থেকেও ভালো করে সম্পূর্ণ তালের পাল্পটাকে বের করে নেব। দেখুন, সবকটা আটি আমার ভালো করে কেখে নেওয়া হয়ে গেছে। তাহলে আমার একটা বড় সাইজের তাল থেকে এই পরিমাণে তালের পাল্প বেরিয়েছে। তাল কাখার পরে তালের মধ্যে অনেক সময় অনেকটা আঁশ থাকে, যেটা সমেত রান্না করলে সেটা মুখে পড়লে কিন্তু কিছুতেই ভালো লাগে না। তাই আমি তালটাকে এবারে ছেঁকে নেব। একটা বড় গামলার ওপরে আমি একটা বড় ফসার ছাঁকনি নিয়ে নিয়েছি। তারপরে কিছুটা পরিমাণে তাল নিয়ে আমি অল্প অল্প করে তালটাকে ভালো করে ছেঁকে নেব। দেখুন, তালটাকে ছেঁকে নিয়েছি আর এই পরিমাণে আঁশ ছিল সেটাও কিন্তু বেরিয়ে গেছে। এটা সমেত যদি আমি রান্না করতাম তাহলে কিন্তু সেটা খেতে খুব একটা বেশি ভালো লাগতো না। সম্পূর্ণ তালটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এবারে আমি তালের ক্ষীরটাকে রান্না করব। তার জন্যই হাঁড়িটাকে বসিয়ে দিলাম গ্যাসের ওপরে আর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তারপরে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। যেহেতু আমার এই তালটা বেশ মোটামুটি মিষ্টি ছিল তাই জন্য আমি এক কাপ পরিমাণে চিনি দিয়েছি। যদি আপনাদের একটু কম দিতে মনে হয় তাহলে আপনারা কমও দিতে পারেন, আবার যদি একটু বেশি দিতে মনে হয় তাহলে একটু বেশিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। দুধটাও কিন্তু অবশ্যই আমি একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম। তাহলে আমি একটা বড় তালের জন্য এক কাপ পরিমাণে চিনি দিয়েছি আর পাঁচশো গ্রাম দুধ দিয়েছি। এবারে চিনি, দুধ আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের নারকেল কোড়া। তারপর নারকেল কোড়া দিয়েও ভালো করে আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই সময় হাইতে করেই রেখেছি। হাইতে করে দিয়ে প্রথমে তালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন, তালটা কিন্তু আমার ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দেব। তাল একবার ফুটে গেলে কিন্তু কখনোই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন না, তাহলে কিন্তু তাল নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর taler kheer বা তালের পায়েস রান্না করার সময় ক্রমাগত কিন্তু একটা খুন্তি বা হাতা দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে, তা না হলেও কিন্তু তাল নিচে লেগে যেতে পারে। দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে আমি তালের ক্ষীরটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আগের থেকে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এর থেকে বেশি গাঢ় কিন্তু আমি আর করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও বেশি গাঢ় হয়ে যাবে। তবে আপনারা যেমন পরিমাণে পাতলা বা গাঢ়টা রাখতে চান তেমন পাতলা বা গাঢ়টা রাখবেন।
আমাদের Taler kheer বা তালের পায়েস সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।